Take this team further from here now.
বাবার মৃত্যু সংবাদ শুনেও খেলতে নেমেছিলেন তিনি। ক্যারিয়ারের বাজে সময়ে অন্য সব ক্রিকেটাররা বাবা নামক বটগাছের ছায়া পেলেও কোহলি তা কোনোদিনই পাননি, অন্তত ভারতের জার্সি গায়ে।
Oh, like a shot. Just opening the face of the blade, just easing it through. 4 more, beautifully played off his legs.
বাবার স্বপ্ন ছিল তার ছেলে ভারতের জার্সি গায়ে খেলবে। সে স্বপ্ন পূরণের জন্য দিনরাত এক করে ফেলেন কোহলি।
Shot.
কোহলি শুধু তার বাবার স্বপ্নই পূরণ করেননি, পূরণ করেছেন কোটি ভারতীয়দের স্বপ্ন।
And it wasn't a bad delivery, really.
হয়ে উঠেছেন আস্থার, ভরসার, বিশ্বাসের আরেক নাম।
And that, oh, that is
The bottom hand.
তাই তো তিনি এখন মাঠে নামলেই ক্রিকেট বোদ্ধারা ব্যস্ত হয়ে পড়েন নতুন সব রেকর্ড খুঁজে বের করতে। কেননা বিরাট মানেই যে Record machine.
Look at his face, his determination. He can play all the shots.
সালটা 2006। বিরাট কোহলি তখন রঞ্জি ট্রফিতে খেলতেন। মাত্র 17 বছর বয়সে বাবাকে হারান বিরাট। কোহলির ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছিল তার বাবার চলে যাওয়া।
Fielder off the Kohli, he advances, he goes in.
17 বছর আগে এক রঞ্জি ট্রফির ম্যাচে খেলার সময় বিরাটের বাবা প্রেম কোহলি মারা যান। অপূরণীয় ক্ষতির পরও পরের দিনই কোহলি পৌঁছে যান দিল্লির হয়ে রঞ্জি ট্রফিতে খেলার জন্য।
Beautiful hands.
বাবা মারা যাওয়ার পরের দিন কর্ণাটকের বিরুদ্ধে সেই ম্যাচে কোহলি করেছিলেন 80 রান। ভারতের তারকা ক্রিকেটার ইশান্ত শর্মা সেই দিনটার স্মৃতিচারণাও করেছেন। সেই দিনের কথা বলতে গিয়ে ইশান্ত জানান, তিনি তার আগে কখনো বিরাটকে কাঁদতে দেখেননি, কিন্তু বাবা মারা যাওয়ার পর কোহলিকে অঝোর ধারায় কাঁদতে দেখেছিলেন তিনি। আর সে বিরাটই বিশ্বসেরার তাজ মাথায় নিয়ে টি-20 ফরম্যাটকে বিদায় জানালেন।
Was the occasion. It was now or never kind of a situation, I knew.
দেশকে টি-20 বিশ্বকাপ জিতিয়ে ক্রিকেটের কনিষ্ঠ সংস্করণ থেকে সরে দাঁড়ালেন ভারতের সর্বকালের অন্যতম সেরা ব্যাটার। ব্যাটল ছেড়ে গেলেন man in ব্লুর আগামীর প্রজন্মের জন্য।
Away she goes. To the...
7 মাস 10 দিন আগে হাতছাড়া হয়েছিল ওডিআই বিশ্বকাপ। পোডিয়ামের দিকে বিরাটের শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকার ছবি এখনও ক্রিকেট ফ্যানদের চোখে জল আনে। ফাইনাল শেষে চোখে জল আনলেন কোহলিও। দেশকে 20-20-এর ফরম্যাটে বিশ্বসেরা করে নিজের কাজটা করে টি-20 ফরম্যাটে ভারতীয় জার্সিকে বিদায় জানালেন ভারতের সবচেয়ে নন্দিত এই ক্রিকেটার।
That's in the air. Pulled away. Nice.
এদিন চাপের মুখে রান মেশিনের 76 রানের ইনিংসই ভারতের লড়াইয়ের ভিত গড়ে দেয়। 2010 সাল থেকে দেশের জার্সিতে টি-20 ম্যাচ খেলছেন বিরাট। 6টি বিশ্বকাপ, 14 বছর অধ্যবসায়ের পর দেশকে বিশ্বসেরা করলেন কিং কোহলি।
Swung away on the onside. That's high.
ম্যাচের সেরা হয়ে ঘোষণা করলেন লক্ষ্যে পৌঁছে গিয়েছেন। এবার তরুণদের জন্য জায়গা ছেড়ে দেওয়ার পালা। ফলে দেশের জার্সিতে টি-20 ফরম্যাট থেকে সরে দাঁড়াচ্ছেন।
এক নজরে কোহলিয়ানা। ভারতের হয়ে খেলেছেন 125টি টি-20 ম্যাচ, 117 ইনিংসে 4188 রান করেছেন, গড় 48.69, স্ট্রাইক রেট 137.04, সর্বোচ্চ রান 122 not out করেছেন একটি শতরান, অর্ধশতের সংখ্যা 38।
Down the ground this time. That could be the guy.
দেশের জার্সিতে খেলেছেন 6টি বিশ্বকাপ, 2024 বিশ্বকাপ ফাইনালে ম্যান অব the match. 2011 সালের বিশ্বকাপ জয়ী দলের সদস্য বিরাটের উপরই ভরসা করেছিল দল। গোটা টুর্নামেন্টে ব্যর্থ ব্যাটারের পাশেই দাঁড়িয়েছিলেন অধিনায়ক রোহিত। ফাইনালে এসে কোহলি বোঝালেন কেন তিনি modern day great.
That single 50 for Kohli. His first.
Gear বদলে খেললেন, কখনো অক্ষর কখনো শিবম দুবেকে সঙ্গী করে দেশকে বিশ্বজয়ের তাজ পরানোর সলতেটা পাকালেন, ঘরে তুললেন নিজের 2 নম্বর বিশ্বজয়ের খেতাব। বিরাটরা জানে কখন বিদায় বলে নতুনদের সুযোগ দিতে হয়, তাই বলেই তো বিরাটরাই বিশ্বসেরার তকমা পান কিংয়েরও।